জীবন যুদ্ধে হার না মানা সে আয়াতুল্লাহকে নিয়ে প্রতিবেদন। তথ্য ও ভিডিও চিত্র নিয়ে রিপোর্ট করেছেন আমাদের senior staff reporter Mohammad Alamin. আজ থেকে ১৪ বছর আগে চোখ ভরা স্বপ্ন নিয়ে জীবন চলত আয়াতুল্লার। হঠাৎ একদিন মসজিদে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আয়াতুল্লার দুটি হাত চলে যায়। তখনই আয়াতুল্লার জীবনে নেমে আসে অন্ধকার। শেষ হয়ে যায় জীবনের সমস্ত স্বপ্ন। আয়াতুল্লার বাড়ি শিবগঞ্জ থানার সীমান্ত ঘেঁষা তেলকুপি গ্রামে। সেই দুর্ঘটনার পর দমে যায়নি, আবারও সে আয়াতুল্লাহ নতুন করে স্বপ্ন দেখা শুরু করে এবং সে নতুনভাবে জীবন শুরু করে। যেখানে আমাদের সমাজে অনেক সুস্থ মানুষ ভিক্ষাবৃত্তি করছে, যেখানে সুস্থ থাকা অবস্থায় নিরাশায় ভুগছে, সেখানে আয়াতুল্লার মতো দুইটি হাতবিহীন মানুষ ব্যবসা করে জীবন চালাচ্ছে। এখানেই বোঝা যায় মানুষের সৎ ইচ্ছা থাকলে যে কোনো পরিস্থিতিতে জীবনযাপন করতে পারে।
আপনি ব্যবসা কতদিন যাবত করেন?
ব্যবসা আমি অনেকদিন যাবত করছি, প্রায় 10 বছর।
আপনি যে 10 বছর যাবত এই ব্যবসাটা করেন, আপনি তো সারাদিন এভাবে, যেহেতু দুইটা হাত আপনার নাই, আপনার তো জীবনযাত্রা যথেষ্ট কষ্টের। আপনার দৈনিক যে আয়টা হয়, সে আয়টা কি আপনি চলতে পারেন?
জি পারি, মোটামুটি চলতে পারি।
চলতে পারেন। ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি, আল্লাহ যে হালে রেখেছে আলহামদুলিল্লাহ, এভাবে ব্যবসা বাণিজ্য করে খেতে পারছি, হ্যাঁ, এটাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ যেন সুস্থ রাখে এবং ব্যবসা বাণিজ্য করতে পারে। আমার দেখে মানুষ আর পাঁচটা শিখুক।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আয়াতুল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা তেলকুপি।
আপনার কি জন্মগতভাবে হাত নাই?
ইলেকট্রিক শর্ট খাইছিলাম
কত বছর আগে?
14 বছর আগে।
আপনি আগে ইলেকট্রিক কাজ করতেন?
না, আমি পড়ালেখা করতাম, বাড়ির সামনে মসজিদে আপনার কারেন্টে শর্ট লেগে দুই হাত নাই হয়ে যায়।